এই যে মানুষটি ক্রিকেট খেলার লাগি অত পাগল ক্রিকেটারের মত লাগি আইলাম এই এই দেখো ছেরা আরেকজন লড়তে চলতে পারে না কয় তারবাদে ক্রিকেট খেলতো উইটো বা আইলাম এনো চটপটি খানি তখন আইয়া ক্রিকেটারের মাত লাগাই দিলা এটা হইল নি থ্যাঙ্ক ইউ উপরে বা তো দেখ না

I'm going to